তিনজন মিলে মান তুলতে গিয়ে এক নাজেহাল অবস্থা, কি যে এক অবস্থা হয়েছিল, মনে হচ্ছিল আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ নয়তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়তো করতে যাচ্ছিলাম। তো সকালবেলায় আমার মা বলল, যা তো তোরা গিয়ে মান তুলতে পারিস নাকি দেখ তো, একটু চেষ্টা করে দেখে আয়।
তো সকাল
তো আমি, আমার দিদি আর বিজয় মিলে আমরা মান তুলতে যাব। তো তার আগে আমাদের গাছের এই বাতাবি লেবু দুইটা ছিল, মানে সব এখন শেষ হয়ে গেছে। তো এই দুইটাই ছিল খুবই ছোট ছোট, তো সেই দুইটা আমরা পেরে তারপরে যাব। তো এটা পারতে গিয়ে আমাদের কি হাসি দেখুন, মানে এত সুন্দর দুইটা পেয়েছি। আর এটা কিন্তু এতটাই মিষ্টি ছিল, পরবর্তীতে আপনাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করব। এরপরে আমি আর আমার দিদি হেসে আর শাবল নিয়ে দেখুন চলে যাচ্ছি, মান তুলতে যাচ্ছি। তো আমরা মনে হচ্ছে যে কি এক কাজ করতে যাচ্ছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ মনে হয় করতে যাচ্ছি। কিন্তু তারপরে বুঝতে পারলাম যে এটা খুব সহজ একটা কাজ নয়, মানে তুলতে গিয়ে আপনারা দেখতেই পাবেন। তো আমি প্রথমে গিয়ে সুন্দরভাবে হেসে দিয়ে মানটার গাছটাকে ছোট করে নিচ্ছিলাম যাতে সহজেই তুলতে পারি। তো আমি হেসে দিয়ে এভাবে কেটে দিচ্ছিলাম। আর আমার আর আমার দিদি এখানে দেখুন কত সুন্দর ঢং করতে পারে, তো আপনারা সেটা দেখতে পাবেন। তো এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু আমি হেসে দিয়ে ছোটই করে ফেলেছি। তো আমি নাকি হেসে দিয়ে কাটতে কাটতে এটার মানে যেটা খেতে হয় সেটাই নাকি কেটে ফেলে দিয়েছিলাম, তো পরে সেটা বুঝতে পারছি। আর আমার দিদি এখানে দেখুন কি ঢং করছে। তো এই যে আমি আবার শাবল দিয়ে তুলতে তোলার চেষ্টা করছিলাম। তো এটা কিন্তু খুব একটা সহজ কাজ না, আমি করতে গিয়ে তারপরে বুঝতে পারি যে এটা আমার দ্বারা সম্ভব হচ্ছিল না। তো তারপরে আমি বিজয়কে বলি যে তুই তোল, এটা আমার দ্বারা আর হবে না। তো বিজয় এক ইয়েতেই তুলে ফেললো, মানে খুব সহজেই কিন্তু দেখুন কত সুন্দর করে ও তুলে ফেলতে পারলো। তো এর সাথে কিন্তু একটা ছোট একটা গাছ ছিল, তো এটার মানটা এখনও বড় হয়নি, তো সেই গাছটা আমি পরবর্তীতে আবার এখানে লাগিয়ে দেব।
আর আমাদের এই মানগুলো নাকি খুবই মিষ্টি, এগুলো খেতে নাকি সবার অনেক ভালো লাগে। আমাদের এলাকার মানুষজন এসেও কিন্তু এগুলো তুলে তুলে নিয়ে যায়। তো সেজন্যই আজকে আমার মা বলল যে যা তুলে নিয়ে আয়। তো আমাদের বাড়িতে হয় সে কারণে আমাদের অত মানে ভালো লাগে না, যদিও আমার মান পছন্দ নয়, তবে আমার মা মায়ের খুব পছন্দ, সেজন্য আমরা সবাই মিলে তুলতে আসছি। তো যাই হোক, অনেক কষ্ট করার পর কিন্তু আমরা সফল হয়েছি।
এখন আমি মানটাকে হাতে করে নিয়ে এসে আমার দিদির কাছে দিলাম। তো আমার দিদি হেসে দিয়ে এগুলো চেঁচে চেঁচে পরিষ্কার করে নিচ্ছিল। তারপরে কিন্তু আমাদের তিনজনেরই হাতের তালু খুবই চুলকোচ্ছিল, মানে
আমরা সবাই মানকে হাত দিয়ে ধরেছিলাম, সে কারণে আমাদের তিনজনেরই হাত চুলকোচ্ছিল। তো যাই হোক, এই যে আমাদের বাগানটা দেখুন, মানের কতগুলো বা মানে অনেকগুলোই গাছ হয়েছে, আর এগুলো কিন্তু অনেকটা ভালো স্বাদ আমাদের মানের। তো দেখুন কত সুন্দর এক সবুজ পরিবেশ। তো সেখানকার কাজ শেষ করে আমরা বাড়িতে তুলে নিয়ে আসার পরে এখন ওই যে বাতাবি লেবুটা আমার দিদি কাটছিল, আমরা খাবো। দেখুন এটা যে এতটা মিষ্টি বলে বোঝানো যাবে না আর কি, এতটা সুন্দর ছিল। আর আসলে অল্প জিনিসের স্বাদ একটু বেশিই বেড়ে যায়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এখন দুপুরের আয়োজন চলছে। আমার মা রান্না বসিয়ে দিয়েছে। আজকে আমাদের খাসির মাংস, ভাত, তরকারি রান্না করা হবে।